নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। নমস্কার বন্ধুরা, তোমরা প্রত্যেকে কেমন আছো সেটা বলো। গতকাল আমি রিডিং দিতে পারিনি, তার জন্য দুঃখিত। এবং বিশেষ অ্যানাউন্সমেন্ট, কালকে রাখি পূর্ণিমা সোমবার, তো মনে হয় না কালকে সকালে রিডিং দিতে পারবো, পুজো রয়েছে রাখি পূর্ণিমার। যদি সকালে দিতে না পারি বিকেলে অবশ্যই রিডিং দেবো, ঠিক আছে? এটা জানিয়ে রাখলাম প্রত্যেকটা বন্ধুকে, অপেক্ষায় থেকো না। I think সকালে হবে না, বিকেলবেলায় রিডিং দিয়ে দেবো, ঠিক আছে? চলো আজকে যে রিডিংটা নিয়ে আমি ডিসকাস করব, যে তুমি যে মানুষটাকে নিয়ে ভাবছো, যে সম্পর্কে তুমি আছো, সেই সম্পর্কে তোমার ভালো মন্দ কোনো এক্সপেকটেশন কাজ করে, যে এই সম্পর্কটার ফিডব্যাক কি, বা এই সম্পর্কটা ভবিষ্যতে কোন দিকে যেতে পারে, আদৌ এটা ভালো হবে কি না, বা এই মানুষটা কোনোদিনও বুঝবে কি না, আদৌ সেই মানুষটা পাল্টাবে কি না, কি আছে তোমাদের রিলেশনশিপের ডেস্টিনিতে, মানুষটার বর্তমান অনুভূতি কি এই সম্পর্কটাকে নিয়ে, সেটা দেখে নেব। তার আগে বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা নতুন বন্ধু এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছো, ফার্স্ট টাইম তোমার চোখে পড়েছে, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে। সাবস্ক্রাইব করা থাকলে বন্ধুরা প্রত্যেক দিন ভিডিওর নোটিফিকেশান কিন্তু তোমাদের ফোনে চলে যাবে। আর যারা নিয়মিত আমার দাদারা আছো, দিদিরা আছো, ছোট ছোট ভাই বোনেরা আছো, যারা রিডিং দেখতে ভালোবাসো, প্রত্যেককে বলবো রিডিং দেখার আগে অবশ্যই লাইক করে নিও। লাইক করো, কমেন্ট সেকশানে এনার্জিকে ক্লেম করতে ভুলো না, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না। আজকের রিডিংয়ের জন্য ইউনিভার্স আপনাকে ধন্যবাদ। চলো দেখে নেওয়া যাক তুমি এই মুহূর্তে যে মানুষটাকে নিয়ে ভাবছো তার মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চিন্তা ভাবনা চলছে। ডিয়ার এঞ্জেল, আর্কেঞ্জেল মাইকেল, সত্যিই কি তোমার ভাগ্যে এই রিলেশনশিপ কোনো ভালো পরিবর্তন আনবে? এই সম্পর্ক থেকে তোমার জীবনে কি ভালো কিছু আশা করা যায়? চলো, তোমার পার্সনের current feelings trust, bottom of the ডেকে ট্রাস্ট কার্ড এসছে, second card conditioning, third card হচ্ছে the outsider, awareness, fifth card হচ্ছে the creator. দেখো তোমার পার্সনের কারেন্ট ফিলিংস আমি যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, সে এমন পরিস্থিতির মধ্যে বা এমন সিচুয়েশনের মধ্যে বাধা রয়েছে বা এমন পরিস্থিতি ওনাকে ঘিরে রেখেছে, বলতে পারো এটা ওনার খারাপ সময়, এটা ওনার কর্মফল বা এটা ওনার কার্মিক পরিস্থিতি। এমন একটা পরিস্থিতি যেখানে ওনার বর্তমান সিচুয়েশন ভগবানের নামে ভরসা করে বেঁচে থাকা ছাড়া আর বিশাল কিছু মানে উনি করতে পারছে না বা অ্যাকশন নিতে পারছে না, because উনি এমন কিছু সিচুয়েশনের মধ্যে অবস্টেকল অবস্টিক্যালে আছে the outsider card, ঠিক আছে? দেখতে পাচ্ছি এখানে একটা লোহার গেট আছে এবং গেটে ভীষণ ভালো রকম করে লোহার চেন দিয়ে তালা মারা রয়েছে। এখানটা দেখো, চারিপাশে লোহার চেন, মিডিলে একটা রেড কালারের তালা। তো আমি চাইছি, তোমার পার্সন চাইছে ডেফিনেটলি এই যে পরিস্থিতিগুলোর মধ্যে দাঁড়িয়ে আছে সেখান থেকে সে বেরিয়ে আসতে, ভালো থাকতে। ইভেনচুয়ালি এখন সে অনেক চেষ্টা করছে সেই পরিস্থিতি কাটিয়ে বেরিয়ে আসতে। সে সেই পরিস্থিতি বর্তমানে তার যাই থাক না কেন, সে চায় এই পরিস্থিতি থেকে বেরিয়ে একটা সুন্দর জীবনকে লাইফে welcome করতে, ক্রিয়েট করতে। তার কাছে কোনো কিছু যে অজানা নয় সেটা না, সে সব কিছু জানে, তার মধ্যে অ্যাওয়ারনেস এসছে, সে বুঝতে পারছে ভালো মন্দের তফাৎটা কি। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সে এমন কিছু সিচুয়েশন, এমন কিছু মানুষজন, এমন কিছু পরিস্থিতির সাথে ফাইট করছে যেখানে দাঁড়িয়ে তার সোল তাকে গাইড করছে যে ঈশ্বর আমাকে যে পথে নিয়ে যাবে আমি সে পথে যাব, ভাগ্যে আমার যেটাই আছে সেটাই হোক। এরকম একটা সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি তোমার পার্সনের দিক থেকে। তোমার পার্সন কিন্তু নিজের উপর ভীষণভাবে ফোকাস রাখছে, নিজের মাইন্ডের কথা শুনে চলার চেষ্টা করছে, নিজের ইনটিউশনকে স্ট্রং করছে এবং নিজের মানে কিছু ক্রিয়েট, কিছু আইডিয়া আইডিয়া বার করছে, মাথাটাকে কাজে লাগাচ্ছে, সাবকনসিয়াস মাইন্ডের উপর ভীষণ রকম ফোকাস দিচ্ছে যে কি করলে আমি বর্তমান পরিস্থিতিতে যে পরিস্থিতিগুলোর সঙ্গে লড়াই করছি সেই পরিস্থিতিগুলোর থেকে বেরিয়ে কি করে ওভারকাম করব, ভালো পরিস্থিতি আমার জীবনে কবে আসবে, একটা শান্তিপূর্ণ জীবন আমি কবে দেখতে পারবো, আমার লাইফে প্রসপারিটি অ্যাবান্ডেন্স কবে আসবে। সমস্ত কিছু দিক থেকে তোমার পার্সন কিন্তু তার দিকে একটা, তার লাইফে একটা মানে তার যেরকম জীবনের দৃষ্টিভঙ্গি সেই জায়গার থেকে সে সুন্দরভাবে তার জীবনটাকে দেখতে চাইছে। কিন্তু সে প্রত্যেকটা মুহূর্তে ভগবানের কাছে এটাই প্রার্থনা করছে যে আমাকে এই সিচুয়েশন থেকে বার করো, বা আমি বর্তমান পরিস্থিতিতে যে সিচুয়েশনে লড়াই করে বেঁচে আছি সেখান থেকে ভালো থাকতে চাই, সুন্দরভাবে বাঁচতে চাই, গোয়িং উইথ the flow, সিচুয়েশনের সাথে চলছে। তোমার পার্সনের কারেন্ট ফিলিংস হচ্ছে এই মুহূর্তে আবেগের বশে কোনো সিদ্ধান্ত সে নিচ্ছে না, যেরকম যেটা চলছে সেরকম সেই পরিস্থিতির সঙ্গে তালে তাল মিলিয়ে চলার চেষ্টা করছে। কিন্তু ডেফিনেটলি ড্রিমস কার্ড ইন্ডিকেট করছে তোমার পার্সন কিন্তু তোমাকে মনে করে, তোমাকে ড্রিমস দেখে। ড্রিমস মানে কি? স্বপ্ন দেখা, মনে করা, অতীতের স্মৃতিগুলোকে নিয়ে ভাবনা চিন্তা করা, যে আমার এই মানুষটার সাথে একটা সময় ভালো সম্পর্ক ছিল, এখন সেটা নেই, এখন এই সম্পর্কে অনেক দূরত্ব, অনেক অবস্টেকাল, অনেক রকম নেগেটিভিটি আছে। যে জায়গা থেকে দেখা যাচ্ছে তোমার পার্সন এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো কিছু ঠিক করতে চাইছে না, কিন্তু ভগবানের উপর ছেড়ে দেওয়া বা সময়ের উপর ছেড়ে দেওয়া বা টাইমিংয়ের উপর ছেড়ে দেওয়া, এরকম সিচুয়েশনে তোমার পার্সনকে কিন্তু দেখতে পাচ্ছে। কিন্তু তোমার পার্সন যে কারেন্ট সিচুয়েশনে তোমাকে নিয়ে ভাবছে না বা তোমাকে নিয়ে মনে করছে না সেটা নয়, কিন্তু তোমার পার্সন নিজেকে গুটিয়ে রাখছে সমস্ত পরিস্থিতি থেকে। ওনার সারাউন্ডিং, ওনার আশেপাশে এমন কিছু মানুষজন আছে, এমন কিছু পরিবেশ পরিস্থিতি আছে যারা যারা আপনাকে আপনার ব্যাপারে জানে এবং আপনাকে নিয়ে তার কাছে খুব একটা ভালো কিছু বলে না, ঠিক আছে? নেগেটিভ ম্যানিপুলেটিং বেশি করে, যে তুমি তুমি যার জন্য ভাবছো বা যার জন্য কিছু মানে যেটাই হোক এক্সেট্রা এক্সেট্রা নেগেটিভ ম্যানিপুলেটিং করে এবং ভীষণ রকমভাবে ওনার জীবনে না মানে দখলদারি করা, ওনাকে ডিরেকশন দেওয়া, ওনাকে গাইড করা, ওনাকে মানে ওনার লাইফে কি হবে না হবে বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম কিছু বলার থাকে। সে জায়গার থেকে দেখতে পাচ্ছি তোমার পার্সন কিন্তু ফুল ফোকাসটা টার্নিং ইন নিজের দিকে ঘুরিয়ে নিয়েছে। কে কি বলছে, কে কি করলো, কে কি ভাবলো, I don't care, এরকম একটা মেন্টালিটি তোমার পার্সনের মধ্যে আমি দেখতে পাচ্ছি। যেখানে দাঁড়িয়ে এখানে ভীষণ কাপসের এনার্জি ভীষণ রকম আছে, কাপস এনার্জি ভীষণ রকম দেখতে পাচ্ছি বন্ধুদের। তো সেই জায়গায় এখানে দাঁড়িয়ে মান তোমার যে বন্ধুরা আছে, এটা তো অল জোডিয়াক সাইন রাশি, এখানে কোনো স্পেশালি এই রাশি ওই রাশি ওরকম তো মেনশন হয় না, all zodiac sign general base reading. তো সেক্ষেত্রে তুমি যাকে নিয়ে ভাবছো সেই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজের এনার্জির সাথে বিশেষভাবে কানেক্ট হচ্ছে, নিজের কথা শুনে চলার চেষ্টা করছে এবং বর্তমান পরিস্থিতিতে আছে যে জীবনে অনেক সংগ্রাম করেছি, অনেক লড়াই করেছি, অনেক পরিস্থিতির সাথে লড়াই করেছি, কাছের মানুষের সাথে লড়াই করেছি, ফাইটিং মুড যেগুলো ওনার প্রচণ্ড ডিপ্রেশন এবং অ্যাংজাইটি বাড়িয়ে দিয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং ভুল বোঝাবুঝি বাড়িয়ে দিয়েছে সম্পর্কের ক্ষেত্রে ভীষণ। এই সম্পর্কটা বিশেষ করে আরও নষ্ট হয়েছে লোকের ম্যানিপুলেটিং কারণে, লোকের ম্যানিপুলেটিংয়ের কারণে, বিভিন্ন লোকের বিভিন্ন রকম মতামতের কারণে। অনেকেই আছে এই সম্পর্কটা চায় না মন থেকে তোমাদের ভালো থাকুক, হয়তো সে দেখায় আমি তোমার সম্পর্কটা মন থেকে ভালো চাই, কিন্তু পেছনে সে প্রত্যেকটা মুহূর্তে এই সম্পর্কটাকে নষ্ট করার, ক্ষতি করার চেষ্টা করে এসছে। তোমার কাছে একরকম বলে এসছে, তোমার পার্সনের কাছে তোমাকে নিয়ে আর একরকম বলেছে, মানে কোথাও না কোথাও সিচুয়েশনটাকে আরও অশান্তির জায়গায় নিয়ে গেছে লোকের ইনফ্লুয়েন্সের কারণে, ঠিক আছে? যে কারণে তুমি তোমার পার্সনকে ট্রাস্ট করতে পারছো না, বিশ্বাস করতে পারছো না, একটা অন্ধকার আড়ালে রয়েছো যে এই মানুষটার মধ্যে আদৌ চেঞ্জেস আসবে কিনা বা আদৌ ভালো পরিবর্তন আসবে কিনা বা পাল্টাবে কিনা। তুমিও তোমার মানুষটাও তোমাকে কোথাও না কোথাও একটা বলে না ব্লেম করা, দোষারোপ করা, ভুল বোঝা, এই এনার্জিগুলোতে ভীষণভাবে রয়েছে দেখা যাচ্ছে। বুঝতে পেরেছো বন্ধুরা? তো সেই জায়গায় দাঁড়িয়ে এই সম্পর্কের মধ্যে হ্যাঁ এটা যেটা রয়েছে সম্পর্কটার মধ্যে সেটা দেখতে পাচ্ছি স্মৃতি রয়ে গেছে, কিন্তু ভীষণ রকম ক্ল্যারিটির অভাব এই সম্পর্কটায়, মেন্টালি পিসের অভাব। এই সম্পর্কটা এমন একটা সম্পর্ক যেটা তোমাদের জীবনের মানসিক শান্তি এবং তোমার পার্সনের মেন্টালি পিসকে নষ্ট করে। এবং তোমার মা তোমার পার্সন এটাও ফিল করে যে এই সম্পর্কটা আমার জীবনে হয়তো কিছু ভালো মেমোরি বা স্মৃতি ছিল, কিন্তু সমস্যা বা কনফ্লিক্ট এত বেশি যেটা আমি আর কন্টিনিউ করতে পারছি না। এই সম্পর্কটা আমার কাছে এখন বার্ডেন ফিল হচ্ছে, এখান থেকে আমি বেরিয়ে আসতে চাই। মানে ওনার জীবনে সংঘর্ষটা ভীষণ বেশি, এটা উনি ফিল করছে।
তুমি যাকে নিয়ে এই মুহূর্তে রিডিংটা দেখছো বা তোমরা যাকে নিয়ে এই মুহূর্তে রিডিংটি দেখছো, তার জীবনটা সংঘর্ষপূর্ণ জীবন। চারিদিকে চারি রকম মানুষের বিভিন্ন রকম আনাগোনা, বিভিন্ন রকম কথাবার্তা, ক্ষতি, নেগেটিভ এনার্জি, বিভিন্ন রকম কিছু আছে যেখান থেকে তোমার পার্সন প্রত্যেকটা মুহূর্তে ভগবানের কাছে প্রার্থনা করছে যে আমাকে এই সিচুয়েশন থেকে বার করো, আমাকে একটা সুস্থ সুন্দর জীবন দাও। প্রত্যেকটা মুহূর্তে এত কিছু পরিস্থিতির সাথে লড়াই করে বেঁচে থাকাটা জীবনের পক্ষে, আমার পক্ষে অন্তত দায় হয়ে গেছে। আমার কাছে এগুলো একটা এখন মেন্টালি বার্ডেন বা মেন্টালি স্ট্রেস বা বোঝা ছাড়া কিছু না। কারেজ কার্ড ইন্ডিকেট করছে তোমার পার্সন এই মুহূর্তে সিজোফ্রেনিয়া বা মেন্টালি ডিপ্রেশন, অ্যাংজাইটিতে ভুগছে, ডিসিশন নিতে পারছে না এবং এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসার জন্য প্রত্যেকটা মুহূর্তে চিন্তাভাবনা করছে। সে চায় তার জীবনে নিউ বিগিনিং হোক, নতুন করে তার জীবনটা শুরু হোক এবং সেই জীবনে যেন পজিটিভিটি, সেলিব্রেশন, আনন্দ, ভালোবাসা, ভালো লাগা, একটা নিউ বিগিনিং চাইছে সে জীবনে। ডেফিনেটলি কোনো কিছু এন্ডিং করে কোনো কিছু শুরু করতে চাইছে। লাইফে যে কমপ্লিকেটেড সিচুয়েশনের মধ্যে ডুবে আছে, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন কিন্তু চায় ডেফিনেটলি তার জীবনে হিলিং এনার্জি আসুক, নিজেকে হিল করতে, নিজেকে ভালো রাখতে। সেলফ লাভ তার মধ্যে ভীষণ রকমভাবে দেখা যাচ্ছে, কারণ প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা পরিস্থিতি, মানুষজন, সিচুয়েশন যারা দেখায় ওনার ভালো চায়, তারাও কোথাও না কোথাও নেগেটিভলি ম্যানিপুলেশন, সব রকম দিক থেকে তোমার পার্সন মনে করছে যে আমি লাইফে সঠিক ডিসিশনটা নিতে পারছি না, ভীষণ রকম মেন্টালি প্রেশারের মধ্যে আছি, আমাকে এই সিচুয়েশন থেকে বেরোতে হবে। জানি এই সিচুয়েশন থেকে বেরোনোটা ডিফিকাল্টি নয়, courage and the outsider card সেটা ইন্ডিকেট করে এই সিচুয়েশন থেকে বেরোনো ডিফিকাল্টি নয়, কিন্তু আমি প্রত্যেকটা মুহূর্তে বেরোনোর চেষ্টা করবো। আর নিউ ভিশনের কার্ড আছে, নতুন করে জীবনটাকে বাঁচা, নতুন করে জীবনটাকে শুরু করা, তোমার পার্সনের কারেন্ট ফিলিংস দেখা যাচ্ছে। দেখি তুমি কি ভাবছো এই সম্পর্কটাকে নিয়ে, তোমার কি current feelings? Please divine angel, divine universe, আমার বন্ধুদের কারেন্ট ফিলিংস এই সম্পর্কটাকে নিয়ে কি? আমার বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছে? Dear angel, archangel Michael, ancestors, Prabhu Narayan, ancestors, universe, please help me and guide me. Angel, Archangel Michael, please help me and guide me. I need your help, dear angel, Archangel Michael, please divine angel, divine universe, help me and guide me. Angel, Archangel Michael, please help. চলো তোমাদের কারেন্ট ফিলিংস দেখে নিই, তোমরা এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছো। এঞ্জেল, আর্কেঞ্জেল মাইকেল, হিল করো। দেখো তোমাদের মধ্যে না, তোমরা ডেফিনেটলি তোমাদের জীবনে হারমোনি চাইছো, মেন্টালি পিস চাইছো, কিন্তু তোমাদের ক্ষেত্রে মনে হচ্ছে যে অন্যায়ের সাথে আমি আপোষ করে বাঁচতে পারবো না। আমার জীবনে যদি কোনো সুস্থ সম্পর্ক আসে আমি অ্যাকসেপ্ট করব, কিন্তু এই পরিস্থিতি, তোমার পার্সনের যে পরিস্থিতি, হযবরল পরিস্থিতি, যেখানে দাঁড়িয়ে উনি নিজেই ডিসিশন নিতে পারছে না, যেখানে দাঁড়িয়ে উনি ওনার মধ্যে অ্যাওয়ারনেস এসছে, কিন্তু সেলফ লাভটা ভীষণ বেশি এসছে, যে নিজে নিজেকে ফোকাস করতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, আমার পরিস্থিতিটা খুব ডিফিকাল্টি, যেখান থেকে আমাকে বেরোনোর প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করতে হবে। তোমার পার্সনের রাগ যে দিগো, তোমার পার্সনের বিদ্রোহীপানা মনোভাব তোমাকে না ভীষণভাবে মানসিক আঘাত এবং কষ্ট ডেফিনেটলি দিয়েছে। তবুও তুমি চাও তোমার জীবনে এমন একটা সম্পর্ক আসুক বা এমন একটা মানুষ আসুক যে তোমার লাইফকে ফুলফিলমেন্ট করে, তোমার জীবনে মেন্টালি পিসকে নিয়ে আসে। কারণ তুমি ভীষণভাবে লোকের ঝামেলা বা পারিবারিক ঝামেলার মধ্যে জড়িয়ে আছো, যেটা তোমার জন্য মনে হয়েছিল যে এটা ঠিক নয়, মানে আমি এই কনফ্লিক্ট থেকে বেরোতে চাই। তুমিও কোথাও না কোথাও এখন একটা মানে লড়বো, এই পৃথিবীতে জন্মেছি, মানুষ হয়ে জন্মেছি, লড়াই করে বেঁচে থাকবো, এরকম একটা মেন্টালিটি তোমাদের। তোমরা লড়তে রাজি আছো, তোমরা লড়ে নিজেদের জীবনের সুখ শান্তিগুলোকে অ্যাট্রাক্ট করতে চাইছো। জানি তোমরা অনেক কনফ্লিক্টের মধ্যে জড়িয়ে আছো, কিন্তু বর্তমান মুহূর্তে তোমরা ইনার পিস, তোমাদের মনের কথা শুনে চলার চেষ্টা করছো, যে মন যেটা বলছে সেটা করবো। অনেক লোকের বিরুদ্ধে অনেক লোকের কথা শুনেছি, অনেক লোকের অনেক রকম মতামত শুনেছি, আলটিমেট আমার মন আমাকে যেটা সায় দেবে সেটাই আমি করব। এইসব কনফ্লিক্ট, এইসব ঝামেলার থেকে তুমি কোথাও না কোথাও ফ্রিডমকে চুজ করছো, ইনার পিসকে চুজ করছো, মনের শান্তিকে চুজ করছো। নাম্বার সেভেন কার্ড পেশেন্সকে ইন্ডিকেট করে, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে সময়ের অপেক্ষা করছো, যে ধৈর্য ধরি, ধৈর্য ধরি, জানি একদিন এই খারাপ সময়টা কেটে যাবে, ভালো সময় আমার জীবনে আসবে। এই এই বিশ্বাসটুকু তোমাদের মধ্যে দেখতে পাচ্ছি। হ্যাঁ, ভীষণ রকম এক এক সময় হতাশা হয়, ভীষণ রকম এক এক সময় হতাশা হয়, মন খারাপ হয় যে কেন আমার সাথে এই ঘটনা উঠলো ঘটলো, কেন আমার জীবনটা এলোমেলো হয়ে গেল, কেন আমার জীবনে শান্তি চলে গেল, কি করলে আমি আমার জীবনে হারমানি একটা ভালো সম্পর্ক ফিরে পাবো, কি করলে আমার জীবনে এই লোকের ঝামেলার থেকে বেরিয়ে একটা সুস্থ সুন্দর জীবনকে চুজ করব, কি করলে জীবনে মানসিক শান্তিকে খুঁজে পাবো। প্রত্যেকটা মুহূর্তে আত্মা এখন এগুলো বলে, ইন্টেন্সিটি, তীব্রতার সাথে সামনের দিকে এগিয়ে যেতে চাইছো। কোনো রকম কোনো নেগেটিভ সিচুয়েশন, কোনো অবস্টিক্যালের মধ্যে বন্ধুরা তোমরা থাকতে চাইছো না, যারা কারেন্ট এনার্জিতে আছো। দেখো তোমরা বুঝতে পারছো তোমাদের জীবনে কোনটা ঠিক কোনটা ভুল, সেই জায়গার থেকে নিজেকে বোঝাতেও পারছো, কিন্তু এখন একটা চাইছো সুযোগ, এই পরিস্থিতি থেকে বেরোনোর সুযোগ, যে ভগবান এমন কিছু করো যাতে এই সমস্যাগুলোর থেকে বেরিয়ে সুন্দরভাবে নিজের জীবনটাকে বাঁচতে পারি বা সুন্দরভাবে নিজেকে তুলে ধরতে পারি। ফ্রিডম, মেন্টালি পিস, হ্যাপিনেস, এগুলো তোমাদের জীবনের এখন মূল কথা। যদি তোমাদের প্রশ্ন করা হয় তোমরা কি পেতে চাইছো, তোমরা বলবে জীবনে পজিটিভিটি পেতে চাইছি, শান্তি পেতে চাইছি, ভালো একটা বন্ধু হোক পাশে যে আমার কথা বুঝুক, এমন একটা ফ্যামিলি চাইছি, আমি বুঝতে পারছি আমার সাথে কি চলছে, কিন্তু আমি এই সিচুয়েশন থেকে বেরোতে চাইছি। তোমরা এই মুহূর্তে কোনো রকম কোনো অ্যাকশন নিচ্ছ না, সাইলেন্স মোডে আছো, তোমরা সময়ের অপেক্ষা করছো, পেশেন্স তোমাদের মধ্যে অনেক বেশি, ধৈর্য ধরছো যে সময় আসলে ঠিকই আমি আমার জীবনে জাস্টিস পাবো, ন্যায় পাবো। কিন্তু তোমাদের মধ্যে প্রচণ্ড ডিপ্রেশন, অ্যাংজাইটি হচ্ছে, প্রচণ্ড মন খারাপ, হতাশা হচ্ছে, আমি দেখতে পাচ্ছি কারেন্ট সিচুয়েশনে। স্লোয়িং ডাউন কার্ড ইন্ডিকেট করছে টেনশন করো না, রিল্যাক্সে থাকো। জানো একদিন একদিনে কেউ কিছু করে উঠতে পারে না, কিন্তু বলে না তিলে তিলে তিলোত্তমা, তুমি তিল তিল করে যদি কোনো কিছু পাল্টানোর চেষ্টা করো, তুমি একদিন ডেফিনেটলি তোমার রেজাল্টটা চোখে দেখতে পারবে। আজকে যেখানে আমার মনে হচ্ছে যে আমি চুপ হয়ে গেছি দিদি, এখন আমি আমার মনের কথা শুনে চলার চেষ্টা করছি। সত্যি আমি আমার জীবনে ধৈর্য ধরতে শিখেছি। হ্যাঁ, আমি যাই, আমি আমি জানি আমার জীবনে মেন্টালি পিস নেই, কিন্তু সেই মেন্টালি পিসটাকে আমি ম্যানিফেস্টেশন করছি। আমি বুঝতে পারছি কি, আমি বুঝতে চাই, আমি আমিও উঠতে চাই, আমিও ভালো থাকতে চাই, আমিও সুন্দর একটা জীবনকে পেতে চাই। কিন্তু আমার মধ্যে ভীষণ রকম মন খারাপ হয় যে আমার জীবনে এগুলো কেন ঘটলো, কেন আমার জীবনে মেন্টালি ডিপ্রেশন। তোমাদের মধ্যে না মেন্টালি ডিপ্রেশন, অ্যাংজাইটি ভীষণভাবে হচ্ছে দেখা যাচ্ছে। কিছু বলতে পারছো না, মুখ ফুটে বোবা হয়ে গেছো, কিন্তু ভিতরে একটা ভীষণ চাপা কষ্ট, যেটা কাউকে বলতে না পারার কষ্ট। শেয়ারিং, নিজের কষ্টগুলো ভাগ করে নাও, নিজের সাথে নিজে কথা বলো, ডায়েরি পেন মেনটেন করো, ভগবানের সাথে কথা বলো, আর কারুর সাথে না, ঈশ্বর আল্লাহর সাথে নিজের মনের কথা শেয়ার করো। ভাদ্র মাস কৃষ্ণের জন্ম মাস, ভাদ্র মাস হচ্ছে কৃষ্ণের জন্ম মাস। এই পুরো মাসটা জুড়ে অনেক শুভ শুভ কাজ আছে, ঠিক আছে? রাধাষ্টমী আছে, কৃষ্ণ জন্মাষ্টমী আছে, কৃষ্ণের জন্ম মাস আছে। এই মাসটা জুড়ে চেষ্টা করো অন্তত কৃষ্ণ মন্ত্রটা একশো আট বার জপ করার। এবার যদি বলো কি মন্ত্র জপ করবো দিদি, আমাকে একটু সাজেস্ট করো, ঠিক আছে? আমি বলে রাখছি, ডায়েরি পেন মেনটেন করো। কৃষ্ণায় বাসুদেবায়, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশে নাশায় গোবিন্দায় নমো নমঃ। একশো আটবার ডেলি জপ করো, ডেলি। যখনই মনে কষ্ট হবে, জ্বালা হবে, যন্ত্রণা হবে, দুঃখ হবে, হতাশা হবে, তখনই এই মন্ত্রটা জপ করো, লিখে রাখো, ইউটিউবে ভিডিও পেয়ে যাবে, সেটা শুনে শুনে একশো আটবার করো। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশে নাশায় গোবিন্দায় নমো নমঃ। যত কষ্ট আছে কৃষ্ণ তোমার যন্ত্রণা সব দূর করে দেবে। আমার কথা অনুযায়ী অন্তত ভাদ্র মাসটা, সেপ্টেম্বর মাসটা পুরো করো, কৃষ্ণকে মনের কথা জানাও। এই কৃষ্ণই পারবে তোমার জীবনের সকল কষ্টকে দূর করতে। যে কষ্টটা তুমি কাউকে বলতে পারছো না, কিন্তু ভেতরে ভেতরে কুড়ে কুড়ে খাচ্ছে তোমাকে, সেই কষ্ট থেকে কৃষ্ণের কাছে মুক্তি চাও, কৃষ্ণই তোমাকে মুক্তির পথ দেখাবে। নিজের কষ্টকে শেয়ার করো এবং ইউনিভার্সের কাছে গাইডেন্স চাও। প্রত্যেকটা মুহূর্তে ইউনিভার্স আমাকে রাস্তা দেখাও, আমি কি করব। ইউনিভার্স ডেফিনেটলি তোমাকে গাইড করছে প্রত্যেকটা মুহূর্তে। অনেক কিছু দেখিয়ে দিয়েছে তো ভগবান, অনেক মানুষের আসল রূপ তোমাকে দেখিয়ে দিয়েছে, ভালো মন্দে তফাৎ করতে শিখে গেছো। হ্যাঁ জানি জীবনে অনেক পেইন পেয়েছো, কিন্তু অনেক কিছু দেখেছো, অনেক কিছু সম্পর্কে তোমার নলেজ হয়েছে, জ্ঞান হয়েছে, অনেক কিছু নিয়ে আজকে তুমি একটা পাকা পরিপক্ক মানুষে পরিণত হয়েছো। কিন্তু হ্যাঁ, তোমাকে অনেক হিল করতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। কি করতে হবে? প্রচুর পরিমাণে মেডিটেশন করতে হবে, মান্ত্রা চ্যান্টিং করতে হবে, কৃষ্ণ মন্ত্রটা জপ করে দেখো, আমি বলে দিচ্ছি, তোমরা তারপরে তিরিশ দিন পর আমাকে বলো। কন্টিনিউ যদি তিরিশ দিন একশো আটবার জপ করো খুব আত্মার সাথে, কৃষ্ণের সাথে কানেক্ট হয়ে, পজিটিভিটির সাথে, তারপরে আমাকে ফিডব্যাক দেবে কেমন কি রেজাল্ট, কতটা মানে তোমার সমস্ত কষ্ট কৃষ্ণ শোষণ করে নেবে, এটুকুনি কথা দিচ্ছি। সমস্ত কষ্টকে কৃষ্ণ শোষণ করে নেবে। কৃষ্ণ মন্ত্র জপ করো, মেডিটেশন করো, নিজেকে ভালোবাসার চেষ্টা করো, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, কি করলে ভালো থাকবে সেটার উপর ফোকাস করো। আজকের মতো রিডিংটি এখানেই শেষ, টাটা বাই বাই। দেখা হচ্ছে কালকে বিকেলে, কালকে বিকেলে রিডিং আসবে, ওকে? চলো টাটা।